রিজিকে বাধা দেওয়ার জাদুর লক্ষণগুলো যদি আপনি জানতে পারতেন, যদি লক্ষণগুলো আপনি বুঝতে পারতেন, তাহলে আপনার জন্য এটা ফাইন্ড আউট করা খুব সহজ হতো। যদি আপনার রিজিকে কেউ বাধা দেয় বা জাদু মন্ত্র, এই যে কালো জাদু এটা সেটা করে, তাহলে দেখবেন আপনার কাছে অর্থ সঞ্চিত থাকবে না, আপনার অর্থটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, আপনার টাকা পয়সা মানে অ্যাজ it is ভাবে আপনার লাইফ লিড করতে পারবেন। আপনার কোনো মানে আপনার ওই সঞ্চিত কোনো অর্থ থাকবে না, বা আপনার পকেটে পকেটে টাকা আসলেই দ্রুত শেষ হয়ে যাবে, আপনার কাছ থেকে কিভাবে টাকাটা চলে যাবে সেই সব ধরনের সিমটম আপনি লক্ষ্য করবেন। 2 নাম্বার হচ্ছে, আপনি যদি কোনো ব্যবসা করেন বা কোনো চাকরি করেন, মানে ব্যবসার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ব্যবসায় বারবার ক্ষতি এবং লোকসান হয়, ব্যবসায় বারবার ক্ষতি এবং লোকসান হয়, এটা যারা ব্যবসা করেন তারা বুঝবেন। 3 নাম্বারটা হচ্ছে আয়ে বরকত না থাকা। আপনি যত ইনকাম করেন, যত ইনকাম করেন, আপনি হচ্ছে আপনার আয়ে মানে রুজিতে বরকত পাবেন না। এটা হচ্ছে রিজিকে বাধা দেওয়ার জাদুর যে লক্ষণ, তার মধ্যে অন্যতম একটি লক্ষণ। 4 নাম্বার হচ্ছে আপনি বহুদিন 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 মানে বলা চলে আপনি এখন পর্যন্ত ভালো কোনো খবরই পাবেন না, আপনার ভালো কোনো কাজ হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, হঠাৎ করে বন্ধ হয়ে যাবে দেখবেন, এটাও একটা লক্ষণ। 5 নাম্বারটা হচ্ছে ভালো ভালো কাজগুলোর সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। আপনি নর্মালি ভালো কোনো কাজে সম্পৃক্ত হতে গেলে ওই কাজে তো আপনি সাহস করতে পারেনই না, দ্বিতীয়ত হচ্ছে আপনার ভালো কাজের সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে। মানে একেবারে খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যামিলি। আপনার রিজিকে বাধার যে জাদুটা যেই করে, মানে যে খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, যে মনে করেন যে ফাইনালি মানে এটা এটা আমি যদিও জানি না, ফাইনালি যে মানে শয়তান মানুষ, শয়তান, যার কোনো মানে পৃথিবীতে যার কোনো মনে করেন যে মনুষ্যত্ব নাই, তারাই এই কাজগুলা করে, তাই তো? এখন আসেন, এই মানুষগুলা সর্বপ্রথম টার্গেটই করে আপনার পরিবার। দেখবেন আপনার পরিবারটাকে ছন্ন ছাড়া করে দেবে। আপনার ভাইয়ের সাথে ভাইয়ের মিল নাই, বোনের সাথে বোনের মিল নাই, মায়ের সাথে ছেলের, ছেলের সাথে মায়ের, বাবার সাথে ছেলের, মানে পরিবারটাকে মনে করেন যে পুরোপুরি তছনছ করে দেয় আর কি, তছনছ করে দেয় এই রিজিকে বাধা বা আপনাকে উচ্ছেদ যে তদবির, এসব তদবিরগুলো করলে, কারণ এগুলাতে হচ্ছে আমি ভিকটিম, আমি নিজেই ভিকটিম ছিলাম, ঠিক আছে, আমি নিজেই ভিকটিম। সো আমি যেগুলো ফেস করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য, কারণ এই কাজগুলো কিছু মানুষ আছে, নিকৃষ্ট মানুষ, যাদের মনুষ্যত্ব বলে কিছু নাই, তারা পৃথিবীতে তাদের দেখলে দেখবেন শয়তানের মতো দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দেখবেন যে তাদের তাদের দিকে তাকাইলে, যারা এগুলো করে তাদের দিকে তাকাইলে দেখবেন শয়তানের মতো দেখা যাচ্ছে তাদেরকে, মানে শয়তানের একটা আবহাওয়া তাদের চেহারার মধ্যে অল টাইম থাকে। সো এই রিজিকে বাধার জাদুর যে লক্ষণগুলো বলে দিলাম, দেখেন আপনার সাথে মিলে কিনা।